হাওড়া স্টেশনে এমন ঘটনা প্রায়শই ঘটছে, তাই স্টেশন সংলগ্ন সাবওয়েতে সাবধান থাকতে হবে সকলকে। সাবওয়েতে বাড়ছে চুরির সংখ্যা। এই মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি, এক মহিলার গলার হার টেনে পালালো এক দুষ্কৃতী। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই জানা যাচ্ছে, বরগাছিয়ার বাসিন্দা বৃন্দাবন ঘোষ এবং তার স্ত্রী মিঠু ঘোষ, তারা বাড়ি ফেরার সময় হাওড়া স্টেশনের বারো নম্বর সাবওয়ের পাশে দাঁড়িয়ে পান কিনছিলেন। ঠিক সেই সময় তার স্ত্রীর গলা থেকে হার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতী, এমনটাই জানা যাচ্ছে। এখনো তাকে ধরা সম্ভব হয়নি, পুলিশ সূত্রে এমনই খবর। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে গোলাবাড়ি থানার পুলিশ। আরো একবার দর্শকদের জানাচ্ছি, হাওড়া স্টেশনের সাবওয়েতে চাঞ্চল্যকর ঘটনা। সাবওয়ে বারো নম্বর যে সাবওয়ে রয়েছে সেখানে এক মহিলা গলা থেকে ছিনিয়ে নেওয়া হলো হার। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। একেবারেই বারো নম্বর সাবওয়ে, সেখানে কিন্তু হকারদের একটা ভিড় থাকে, কেনা কেনা বেচার একটা ভিড় রয়েছে সেখানে। এবং সেখান থেকে যেটা শোনা যাচ্ছে যে এমন ঘটনা কিন্তু এর আগেও ঘটেছে। এই হাওড়ার এই সাবওয়ের নিরাপত্তা নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, সিসিটিভির যে সমস্ত ক্যামেরা রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরাগুলিতেও নজরদারি চালানো হচ্ছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনার জেরে কাউকে গ্রেফতার করা হয়নি। জানা যাচ্ছে, বৃন্দাবন ঘোষ, তার বাড়ি বড়গাছিয়ায়, তিনি তার স্ত্রী মিঠু ঘোষকে নিয়ে বাড়ি ফিরছিলেন। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে কিনছিলেন পান, আর ঠিক সেই সময় এই ঘটনাটি ঘটে। একেবারেই পনেরোই অক্টোবর বুধবার সন্ধ্যার সময় এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ভিড়ের মধ্যে কয়েক সেকেন্ডে গা ঢাকা দেয় সেই দুষ্কৃতী, এমনটাই জানা যাচ্ছে। এরপর তাকে আর পাকড়াও করা সম্ভব হয়নি। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে গোলাবাড়ি থানার পুলিশ।